আসসালামু আলাইকুম, IT সেবার পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সকলেই ভালো আছেন। ডিয়ার ফ্রেন্ডস, vwb কার্যক্রম আবেদন শুরু হয়ে গেছে। তো যারা ভিজিডি কার্ডের আবেদন করেছেন, তো সার্ভার প্রবলেম হওয়ার কারণে অনেকে আবেদন কপিটি ডাউনলোড করতে পারছেন না। তো আমি এর আগের ভিডিওতে দেখিয়েছি কিভাবে vwb ভিজিডি কার্ডের অনলাইনে আবেদন করতে হয়। তো যদি সেই ভিডিওটি না দেখে থাকেন তাহলে অবশ্যই এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমি সেই লিঙ্কটি দিয়ে দিব। তো আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দিব কিভাবে আপনার এনআইডি কার্ড নাম্বার দিয়ে ভিজিডি কার্ডের অনলাইন কপি, আবেদন কপি ডাউনলোড করতে হয়। তো চলুন সেই প্রসেসটা স্টেপ বাই স্টেপ দেখানো যাক। তো ডিয়ার ফ্রেন্ডস, তো প্রথমে আমাদের vwb এই ওয়েবসাইটে চলে যাবেন। তো প্রথম যে লিঙ্কটা চলে আসবে এই লিঙ্কে আমি ক্লিক করব। লিঙ্কে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন উপকারভোগীর আবেদনপত্র। যদি আপনি আবেদন না করে থাকেন তা সেক্ষেত্রে আপনি এইটাতে ক্লিক করবেন। আর যদি আবেদন করে থাকেন আবেদন ফর্ম প্রিন্ট করুন। তো আমরা আবেদন করে ফেলেছি অলরেডি, তো আমরা আবেদন কপিটি এখন প্রিন্ট করব। তো আমি এটাতে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন জাতীয় পরিচয়পত্র নম্বর। তো আমাদের এনআইডি কার্ডের যে জাতীয় পরিচয়পত্র নম্বর আছে 10 ডিজিট, স্মার্ট কার্ডের যে 10 ডিজিট আছে সেই নাম্বারটি আমি এখান থেকে টাইপ করে দিচ্ছি। টাইপ করে দেওয়ার পর এখান থেকে অনুসন্ধানে আমাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পর আমাদের মোবাইল নাম্বারে একটি ওটিপি চলে আসবে 4 সংখ্যার। তো আমরা 4 সংখ্যার ওটিপিটি এখানে দিয়ে দিব। তো কিছুক্ষণের মধ্যে আমাদের ওটিপিটি চলে আসবে। আমরা একটু ওয়েট করছি। তো আমাদের ওটিপিটি চলে আসছে। তো আমি ওটিপিটি দিয়ে এখানে ওটিপি জমা দিন এখানে ক্লিক করে দেব। তো ক্লিক করার সাথে কিছুক্ষণের মধ্যেই আমাদের আবেদন কপিটি শো করবে। দেখতে পাচ্ছেন আমাদের আবেদন কপিটি এখানে শো করছে। তো এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড পিডিএফ। তো আমরা এখান থেকে আবেদন কপিটি ডাউনলোড করে নেব। তো এখান থেকে ডাউনলোড পিডিএফে ক্লিক করব। তো ক্লিক করার সাথে সাথে আমাদের আবেদন কপিটি ডাউনলোড হয়ে যাবে। তো আপনারা চাইলে এখান থেকে আবেদন কপিটি ডাউনলোড করে প্রিন্ট আউট করে নিতে পারেন। তো এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, লাইক দিয়ে কমেন্টে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিবেন। আর হ্যাঁ, নতুন নতুন আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।